বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশে একটি সুখী সমৃদ্ধশালী চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, নৈরাজ্য মুক্ত, ন্যায় ইনসাফের দুর্নীতি মুক্ত আধুনিক মানবিক ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েমের সংগ্রাম করছে। এবং এই সংগ্রাম বাংলাদেশের গ্রামে গঞ্জে নগরে বন্দরে, বাংলাদেশের প্রতিটি প্রান্তরে বাংলাদেশের মানুষের কাছে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েমের রূপরেখা তুলে ধরার চেষ্টা করছে। আর এ কারণেই ইসলাম বিরোধী শক্তি যারা, তারা এই আন্দোলনকে বাধাগ্রস্ত করার জন্য বারবার চেষ্টা করছে। জামাত ইসলামের কাজে বাধা দেওয়া আর ইসলাম বিরোধিতা করা ছাড়া আর অন্য কোনো কারণ নাই। জামাতের লোকেরা কোনো চাঁদাবাজি করে না, জামাতের লোকেরা দুর্নীতি করে না, জামাতের লোকেরা কারোর জায়গা দখল করে না, জামাতের লোকেরা অন্যের জমি আইল ফেলে না। তাহলে জামাতের বিরোধিতা আপনি করেন কেন? ইসলাম বিরোধী ছাড়া আর কি কোনো কারণ আছে? বলেন তো, আর কোনো কারণ আছে? তাহলে জামাতের যারা বিরোধিতা করে প্রকৃত অর্থে তারা ইসলাম বিরোধী, তারা ইসলাম বিরোধী। এই অপরাধে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার অপরাধে, লড়াই করার অপরাধে, নেতৃত্ব দেওয়ার অপরাধে এই উপমহাদেশের অন্যতম প্রধান রাজনীতিবিদ, এই উপমহাদেশের অন্যতম প্রখ্যাত আলেম বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীকে সাজানো মামলায় নাটক করে, তামাশা করে, মিথ্যা সাক্ষী দিয়ে এক অন্য জায়গায় থেকে রায় লিখে নিয়ে এসে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। ইসলামকে সামাজিকভাবে প্রতিষ্ঠা করার অপরাধে কোরআনের পাখি বলে খ্যাত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে নির্মমভাবে জেলখানায় হত্যা করা হয়েছে। এমনি ভাবে বাংলাদেশে জামাতের নাম্বার 1 থেকে শুরু করে 11 নম্বর সিরিয়াল পর্যন্ত ব্যক্তিদেরকে হয় ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে অথবা জেলখানায় নির্মমভাবে হত্যা করা হয়েছে। অপরাধ একটি, ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু আজিজিল হামিদ, তাদের আর কোনো অপরাধ নাই। অপরাধ তারা তাদের মহান প্রভুর প্রতি ঈমান আনে এবং তাদের প্রশংসা করে আর তার জমিনে তার দ্বীনকে বিজয়ী করতে চায়। এছাড়া আর কোনো অপরাধ নাই। যে অপরাধে যুগে যুগে নবী রাসূলদেরকে হত্যা করা হয়েছে, যে অপরাধে যুগে যুগে ইসলাম প্রিয় জনতাকে হত্যা করা হয়েছে। সম্মানিত সুধী মণ্ডলী, ভাই এবং বোনেরা, এই আন্দোলনকে নিশ্চিহ্ন করার জন্য জামাত ইসলামের উপর এমন কোন নির্যাতন নাই, চালানো হয় নাই। এই আন্দোলনের নেতৃত্ব দেওয়ার অপরাধে অসংখ্য মানুষকে আয়না ঘরে নিয়ে বন্দী করে রাখা হয়েছে। এই আন্দোলনের নেতৃত্ব দেওয়ার অপরাধে অনেক মানুষকে হত্যা করে নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছে। এই আন্দোলনের নেতৃত্ব দেওয়ার অপরাধে অনেক মানুষকে কোমরে দুই পায়ে বেড়ি লাগিয়ে রাখা হয়েছে। এই আন্দোলনের নেতৃত্ব দেওয়ার অপরাধে থানায় নিয়ে গুলি করে মানুষ হত্যা করা হয়েছে এই উল্লাপাড়া থানায়। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, উদ্দেশ্য ছিল এই আন্দোলনকে নিশ্চিহ্ন করা, কিন্তু এই আন্দোলনকে কি নিশ্চিহ্ন করা গেছে? বলেন গেছে? সব কিছু মিলেও যখন জামাতকে ঠেকানো যায় নাই, এবারের আন্দোলন যেটা চলছিল, এই আন্দোলনে যে 5ই আগস্টের যে আন্দোলন, এই আন্দোলনে জামাত শিবিরের কি ভূমিকা ছিল? আমরা এককভাবে এই আন্দোলনের দাবিদার নই, আমরা দাবি করি না, তবে সবাই জানে যে আন্দোলন কারা করছে। কি বলেন, জানে না? এটা সবাই জানে। এবং এই আন্দোলনে প্রায় 2000-এর অধিক লোক নিহত হয়েছে। এখন আমরা বাংলাদেশের মানুষ অতীত ভুলে যায়। আমার কথা কি আপনারা বুঝতে পারতেছেন? এই আন্দোলনে গণহত্যা চালানো হয়েছে, হাজার হাজার মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে। ঢাকার রাজপথে 4 আগস্ট অলিতে গলিতে এই আন্দোলনের যোদ্ধাদের লাশ পড়ে পড়েছিল। অসংখ্য লাশ দীর্ঘদিন ঢাকা মেডিকেল কলেজের মর্গে পড়েছিল। অসংখ্য লাশ এই সরকারের পেটুয়া পুলিশ বাহিনী, লাশগুলি আপনারা ভিডিওতে দেখেছেন, চ্যাঙ্গায় চ্যাঙ্গায় ট্রাকে উঠানো হচ্ছে, আর এরপরে ট্রাকে পেট্রোল দিয়ে আগুন দিয়ে লাশগুলি জ্বালিয়ে দেওয়া হয়েছে। এটা সব কিছুর মূল কারণ ছিল ক্ষমতায় থাকা।
আচ্ছা, আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই, যে সরকার, যে দল ক্ষমতায় থাকার নেশায় জনগণের বুকে গুলি চালিয়ে নির্বিচারে গণহত্যা চালাতে পারে, তাদেরকে কি দেশপ্রেমিক দল বলা যায়? তাদেরকে জনগণের দল বলা যায়? তাদেরকে মানবতার দল বলা যায়? তাদেরকে কি যদি আমরা মানবতার শত্রু হিসাবে চিহ্নিত করি তাহলে কি অতিরিক্ত হবে? সম্মানিত সুধীমণ্ডলী, ভাই এবং বোনেরা, যে কথা বলছিলাম আমরা ভুলে যাই, প্রায় 2700 লোক, 2700 বোঝেন নাকি, 2700 লোক যাদের চোখ নাই, অন্ধ হয়ে গেছে। আপনি চিন্তা করতে পারেন এটা অসংখ্য মানুষ, হাজার হাজার মানুষ, কারোর পা নাই, কারোর হাত নাই, কারোর কান নাই, এই আন্দোলনে গুলিতে নিঃশেষ হয়ে গেছে। হাজার হাজার মানুষ এখনো ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসাধীন আছে। আমাদের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব সহ আমরা গিয়েছিলাম রাজশাহীতে এক শহীদের জানাজায়। রাজশাহী মহানগরীর ইসলামী ছাত্র শিবিরের সাংগঠনিক সম্পাদক, ফুটফুটে চেহারা, গরিবের সন্তান, ঢাকা কলেজের থার্ড ইয়ারের ছাত্র, তাকে গুলি করে হত্যা করা হয়েছে। সেই জানাজায় আমরা গিয়েছিলাম। জানাজায় গিয়ে যারা শহীদ হয়েছে রাজশাহীতে আমরা তাদের বাড়িতে গিয়েছি। আমি শুধু দুইটা বাড়ির কথা বলি। একটা বাড়িতে আমরা গেলাম, তার ভাই বোনেরা সবাই, স্ত্রী এবং তার মা আমাদের সামনে আসলেন। দুই ভাই রিক্সা চালায়, আর যে ভাই শহীদ হয়েছেন এই আন্দোলনে, এই ভাইটি রিক্সাও চালাইতো, গার্মেন্টসেও চাকরি করত। আমরা যখন তাদেরকে বলতেছিলাম যে আপনারা কেমন আছেন, সবাই বলছে আলহামদুলিল্লাহ। এরপরে ওই মেয়েটা বলতেছিল, ওই শহীদের বউ বলতেছিল, আমরা সবাই ভালো আছি, আমি তো এখন 6 মাসের অন্তঃসত্ত্বা, আমার যে সন্তান হবে সে তো আর কোনোদিন বাপ বলে ডাকতে পারবে না, আমার কি হবে, তার কি হবে? জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলছিলেন, তুমি এবং তোমার সেই অনাগত সন্তান এখন আমাদের পরিবারের সদস্য। আমাদের পরিবার যেভাবে চলে তোমার সন্তানও সেভাবে বড় হবে, লেখাপড়া করবে।